Hi everyone. আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার ফুফাতো বোনের গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করছি। তো গায়ে হলুদের ভিডিওটা আমি দুইটা পার্টে করেছি, পার্ট 1 আর পার্ট 2। তো আগামীকাল আপনাদের সাথে পার্ট 2 শেয়ার করব, কারণ টুকিটাকি মানে ছোট ছোট করে অনেক ভিডিও করা হয়েছে। তো ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই চিন্তা করলাম দুইটা পার্টে ভাগ করে শেয়ার করি, যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। কারণ অনেক বড় ভিডিও হয়ে গেলে দেখা যায় দেখতে একটু কষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে সবাই রেডি হচ্ছে, মূলত আমরা সন্ধ্যার পরেই সবাই রেডি হচ্ছি। আর কেকগুলো তো আমি দুপুরেই রেডি করে কমপ্লিট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে প্রথমেই হচ্ছে যেটা হচ্ছে বাচ্চাদেরকে আমরা রেডি করিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে বড়রা। তো মিহিকে হচ্ছে নরিন সাজাচ্ছে আর নুসাইবা, দোহা এদেরকে ভাবি সাজিয়ে দিচ্ছে। তো বাচ্চারা রেডি হয়ে গেলেই তারপরে হচ্ছে আমরা বড়রা সাজবো। তো তারিন আপু এসেছে, তারিন আপু হচ্ছে দুপুরের পরেই এসেছে বিয়ের জন্য। আর এদিকে আমার টুনটু বুড়ি, টুনটু বুড়িকেও এখনও রেডি করানো হয়নি, একটু পরে রেডি করিয়ে দিব টুনটু বুড়িকে। আমরা সবাই ম্যাচিং করে গায়ে হলুদের জন্য চুড়ি নিয়েছি, একই কালারের শাড়ির সাথে ম্যাচিং করে কাচের চুড়ি। তো কাচের চুড়িগুলো কিন্তু প্রথমে নিতে একদম ভুলে গিয়েছিলাম, তো এরপরে মনে পড়েছে চুড়ি তো নেওয়াই হয়নি। তো ইরফানকে পাঠিয়েছি চুড়ি নেওয়ার জন্য, তো ও গিয়ে নিয়ে এসেছে। এই যে এখানে হচ্ছে টোটাল আমাদের পাঁচজনের জন্য চুড়ি, আর পাঁচজনের জন্য পাঁচটা সেট একসাথে কালার ম্যাচিং করা পাইনি। তিনটা পেয়েছে একরকম আর দুইটা পেয়েছে একরকম, তবে শাড়ির সাথে মিলবে। তো এগুলো হচ্ছে আমাদের পাঁচজনের জন্য সেম সেম ডিজাইন, কিন্তু সেম কালারও জাস্ট একটু 19-20 আর কি।
তো এখানে হচ্ছে আমার ব্লাউজটা একটু ছোট হয়েছিল সাইজে, তো আবার ইরফানকে পাঠালাম নিউ মার্কেটে সাইজটা যাতে একটু বড় নিয়ে আসে। আর এখনকার ব্লাউজের মধ্যে একটু প্রবলেম দেখতে পেলাম, সেটা হচ্ছে হাতার দিক দিয়ে একটু ছোট, মানে 3/4 হাতাটা আসলে অত বেশি আসছে না। আমি যেটা ফিল করেছি সবার ক্ষেত্রে এটা দেখেছি, শুধু আমারটার না, মানে যারাই রেডিমেড ব্লাউজ পরেছে তাদেরই একটা প্রবলেম দেখতে পেলাম, সেটা হচ্ছে হাতাটা অনেক ছোট। আর এগুলো হচ্ছে আমাদের গায়ে হলুদের টিকলি সেটগুলো। তো আমি ভাবি আপু শুধুমাত্র আমরা টিকলিগুলোই পরবো, আর মেরিন আর নরিন হচ্ছে কানের দুলসহ পরবে। এই যে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু আমার পছন্দ করা ছিল, আমি ডিজাইন দিয়ে করেছি। এই যে এগুলো হচ্ছে কানের দুল। এখানে হচ্ছে টোটাল 5 জনের জন্য 5টা টিকলি আর 2 জোড়া কানের দুল। তো এখন হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছি। মোটামুটি আমার রেডি হওয়া শেষ, আমি জাস্ট এখন হেজাব পরছি।
তো এখন হচ্ছে আমরা সবাই রেডি মোটামুটি। তো আমরা ঘরে সেজেছি সবাই, কারণ পার্লারে সাজলে দেখা যায় ভূত বানিয়ে দেয়। আসলে এমনিতেই যাইনি, ওরকম ইচ্ছে ছিল না। তো চিন্তা করলাম বাসায় আমরা রেডি হই। তো সব কিছুই হেজাব থেকে শুরু করে শাড়ি পরা থেকে শুরু করে সাজা থেকে শুরু করে সব কিছুই বাসা করা হয়েছে। তো সাজটা মানে সিম্পল করে সেজেছি আসলে, বেশি গর্জিয়াস করে সাজলে আসলে মানে আমাকে তেমন একটা ভালো মানায় না, সুন্দর লাগে না। তো এই টিকলিগুলো বানিয়েছি আমরা সবাই ম্যাচিং করে 5 জনের জন্য, ভাবি আর আমরা 4 বোন। আর শাড়ি, ব্লাউজ, তারপরে হেজাব। হেজাব হচ্ছে আমারটার ভাবিরটা সেম, আর আপু হচ্ছে সাতকানিয়া থেকে নিয়ে এসেছে গোল্ডেন কালারের। এই তো আমরা সবাই হচ্ছে এখন বের হব। কে ইরফান, তুই রেডি নবি?
ওকে কেউ রেডি করে দেয়নি।
তো আমরা বাসায়ও কিন্তু অনেকগুলো ছবি তুলেছি। এরপরে হচ্ছে আমরা এখন বের হয়ে গেলাম আগ্রাবাদের উদ্দেশ্যে। তো আমাদের দাদির বাড়ি হচ্ছে আগ্রাবাদ, আমার তিন চাচা মিলে বাড়ি করেছে আগ্রাবাদে। তো আমার দাদি ওখানে থাকে, আর আমার ফুফিও ওখানে থাকে, জাস্ট একটা বছর ধরে ওখানে আছে। আগে কিন্তু আবাসিকেই ছিল, আমাদের বাসার পাশে ছিল। যদি আবাসিকে থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, মানে আমরা একটু তাড়াতাড়ি যেতে পারতাম, আর দেখা যেত এনজয় অনেক বেশি হতো। কারণ এখন তো দেখা যাচ্ছে আবাসিক থেকে আগ্রাবাদ যেতে হচ্ছে রেডি টেডি হয়ে, একটু দূরও মনে হচ্ছে, তবে পাশে থাকলে বেশি ভালো হতো।
তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি দাদিদের বাড়িতে। তো আপনাদের সাথে শেয়ার করব। আগ্রাবাদে কিন্তু আমার অনেকগুলো ভিউয়ার্স আছে, আর এখান থেকে কিন্তু আমার অনেকগুলো কেকের অর্ডার আসে। আগ্রাবাদ, হালিশহর এই জায়গা থেকে, বিশেষ করে হালিশহর থেকে প্রচুর পরিমাণের আমার কেকের অর্ডার আসে। এখান থেকে কিন্তু অনেকেই আমাকে অর্ডার করে। ইভেন কি গতকালকেও কিন্তু আগ্রাবাদ উত্তরা থেকে আমার একটা অর্ডার এসেছে। তো এটা হচ্ছে আমার দাদির বাড়ি। আর বাড়িটা কিন্তু নতুন করেছে, খুব বেশি দিন হয়নি, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, কিছুটা কাজ বাকি আছে এখনও, পুরোটা কমপ্লিট করেনি এখনও। এই যে এটা আমার দাদির বাড়ি। আর আমার দাদির বাড়ির পিছনে কিন্তু আমার একটা ফুফি বাড়ি করছে, একদম পিছনের জায়গাটাতে। এখনও কিন্তু কিছুটা কাজ বাকি আছে এখানে। তো বাসার মধ্যেই হচ্ছে গায়ে হলুদটা হচ্ছে, নিচে গ্যারেজের মধ্যে যেখানে গাড়ি রাখা হয়। তো এখানে প্রায় মোটামুটি অনেকজনই এসেছে। আমার ফুফাতো বোন সোহানাদের দাদির বাড়ি থেকে সবাই এসেছে, চাচিরা এসেছে। তো সোহানার পাশে যে বসে আছে সে হচ্ছে সোহানার চাচি, মেজো চাচি। আমার ফুফি তো সবার বড়, আর আমার ফুফির ছোট হচ্ছে এই চাচিটা। এরপরে ওর ছোট চাচিও আছে, সেটা আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এখানে কিন্তু আমার চাচারা, আঙ্কেলরা সবাই আছে। সোহানার মেজো চাচি, ছোট চাচি, ওরা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে এগুলো সম্ভবত ফুফাতো বোন। আর আজকে সোহানাকে অনেক সুন্দর লাগছে, ও লেহেঙ্গা পরেছে। আর ও প্রথমে শাড়ি পরেছিল, পরে আবার লেহেঙ্গা পরেছে। আর ও একটু অসুস্থ হয়ে গিয়েছিল প্রথমবার রেডি হওয়ার পরে, তো সবাই তো একটু টেনশনে পড়ে গিয়েছিল। আসলে হঠাৎ করে ওর মাথাটা ঘুরে গিয়েছিল। দেখা যায় কি, বিয়ের সময় খাওয়া দাওয়া ঠিক থাকে না, এরপরে একটু টেনশনও কাজ করে, সব মিলিয়ে হয়তো বা এই কারণে ওর এই প্রবলেমটা হয়েছে, একটু অসুস্থ হয়ে গিয়েছিল, বমিও করেছে। এটা হয়তো বা দুর্বলতার কারণে, খাবার দাবার ঠিক মতো না খাওয়ার কারণে। তো এটা হচ্ছে আমার ফুফি সোহানার আম্মু। আমার ফুফির একটা মাত্র মেয়ে সোহানা। ওরা হচ্ছে তিন ভাই এক বোন। তো আমার ফুফি হচ্ছে নিচে থাকে, আর আমার তিন চাচারা উপরে দোতলা আর হচ্ছে তিনতলাতে থাকে। তো এখানে হচ্ছে ভাবি, আমরা সবাই এসেছি। তো আমার দাদি, আমার ফুফাতো বোনরা, আমার চাচি আছে এখানে। আসলে আমাদের ফ্যামিলিটা অনেক বিশাল, অনেক বড়, পরিচয় করিয়ে দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাব। আর দাদির নাকি একটু শরীর খারাপ লাগছে, যে কারণে শুয়ে আছে। আর সবাইকে শুধু জিজ্ঞেস করছিল আমরা কখন আসবো, কখন আসবো। আর ছোটো ফুফি বলছে আমাকে ভিডিও করিস না, আমার সাজ তেমন একটা ভালো হয়নি। আসলে ফুফিকে ভালো লাগছিল, ফুফির কাছে মনে হচ্ছে ফুফিকে ভালো লাগছে না। সবাইকে অনেক সুন্দর লাগছিল, ফাহমিদা, তাহসিন, সবাইকে অনেক কিউট লাগছিল। তো এখানে হচ্ছে সোহানার ফুফাতো বোনরা, সোহানার ফুফাতো বোনরাও কিন্তু মাশাআল্লাহ এক একটা এক এক রকম সুন্দর, সবাই কিন্তু অনেক সুন্দর। আমি সোহানাকে বলছিলাম যে তোর ফুফাতো বোনরা কিন্তু অনেক সুন্দর। আর ও হচ্ছে সিহাব, তাহসিনের ছোট ভাই, আর ফাহিম। তো এখানে হচ্ছে পিচ্চিরা, আমার মেয়ে, তারপর আমার চাচাতো বোন, আরও অনেক অনেক অনেক। আসলে পরিবার বড় হলে যেটা হয়, একদিক দিয়ে কিন্তু ভালো হয়, আবার আরেক দিক দিয়ে যেটা হয়, সবাইকে পরিচয় করিয়ে দিতে দিতেই কিন্তু ক্লান্ত হয়ে যায়, সবাইকে আসলে মনেও রাখা যায় না। তো এখন যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু সোহানার দাদার বাড়ির ফ্যামিলি, মানে ফুফাতো বোন, চাচাতো বোন, এরা সবাই। ওর ফুফাতো বোনরা কিন্তু কয়েকজন আছে যেগুলো কিনা অনেক অনেক কিউট মাশাআল্লাহ। আর সোহানার ফুফাতো বোনরা, ফুফিরাও কিন্তু অনেক বেশি। সোহানার দিক দিয়েও কিন্তু পরিবারটা বড়, মানে ওরা চাচা তিন ভাই, তারপরে হচ্ছে ছয়টা ফুফি, পাঁচটা কি ছয়টা ফুফি সম্ভবত। তো সেদিক দিয়েও কিন্তু পরিবারটা বড়। আর আজকে কিন্তু গায়ে হলুদে তেমন খুব বেশি কিন্তু লোক আসেনি, যার কারণে ঘরেই করেছে। তো যদি আরও বেশি মানুষ হতো তাহলে কিন্তু ক্লাবে করা হতো। জাস্ট আমাদের পরিবার থেকে কিছু আর সোহানাদের পরিবার থেকে কিছু, এরকমই হয়েছে। আর সোহানা আমার ফুফির অনেক আদরের মেয়ে, বড় মেয়ে, তারপরে একটা মাত্র মেয়ে। আর সোহানার সাথে কিন্তু আমরা অনেক বেশি মজা করি। তো সবাই এখন বের হচ্ছে, আমরা কিন্তু এখনও উঠিনি কেউই, তো আমরা এখন উঠবো এক একজন। তো আমাদের ভিডিওগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। নেক্সটে কিন্তু আরও অনেক ভিডিও আছে। তো এটা হচ্ছে আমার ফুফি, যেটা কিনা হালকা ইয়েলো কালারের শাড়ি পরেছে, ওটা আমার ফুফি। আমার ফুফির পাশে যে পিঙ্ক কালার শাড়ি পরেছে, ও হচ্ছে আমার ফুফির ছোট মেয়ে।
আর আমার ফুফির এটার বাড়িও কিন্তু আগ্রাবাদে, নিজস্ব বাড়ি ওনাদের। তো আমরা কিন্তু সবাই মিলে একদম মানে যারা একই রকম শাড়ি পরেছি আমরা কিন্তু কয়েকবার উঠেছিলাম। তো সেগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ আপনাদের সাথে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সে কারণে আমি পুরো ভিডিওটা শেয়ার করিনি। নেক্সট ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হবে, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।